বিশ্ব সংবাদে আপনাদেরকে স্বাগতম। জানিয়ে দেব আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইসরায়েল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর থাকছে জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদ আটকে দিল যুক্তরাষ্ট্র, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ইরানের ইস্পাহান শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। হামলায় হামলার এ ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজের বরাতে এ খবর জানিয়েছে আল জাজিরা। এদিকে ইরানের ফার্স বার্তা সংস্থার বরাতে রয়টার্স জানিয়েছে, দেশটির কেন্দ্রীয় শহর ইস্পাহানের একটি বিমানবন্দরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে, তবে তাৎক্ষণিকভাবে এর কারণ জানা যায়নি। ফলে ইরান ইস্পাহান, সিরাজ ও তেহরানের ফ্লাইট স্থগিত করেছে। ইস্পাহান প্রদেশে একটি বড় বিমান ঘাঁটি, একটি বড় ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র এবং বেশ কয়েকটি পারমাণবিক সাইট রয়েছে। ইসরায়েলের হামলার পর ইরান তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করেছে বলে জানিয়েছে দেশটির বার্তা সংস্থা আইআরএনএ। এর আগে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনস্যুলেটে প্রাণঘাতী হামলার প্রতিশোধ নিতে ইরান সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে ওই হামলা চালিয়েছিল। ইরানের এ হামলার পর হামলার পর কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিল ইসরায়েল প্রশাসন। যুক্তরাষ্ট্র ও বেশ কয়েকটি ইউরোপীয় দেশ ইসরায়েলকে পাল্টা হামলা না চালানোর আহ্বান জানিয়েছিল, কিন্তু ইসরায়েল এই আহ্বান উপেক্ষা করে স্থানীয় সময় আজ শুক্রবার ভোরে ইরানের ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালালো। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য হওয়ার পথ আটকে দিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার নিরাপত্তা পরিষদে এ সংক্রান্ত প্রস্তাবের উপর ভোটাভুটিতে ভেটো দিয়েছে দেশটি। খসড়া প্রস্তাবটি ফিলিস্তিনকে জাতিসংঘের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করতে একশো তিরানব্বই সদস্যের জাতিসংঘ সাধারণ পরিষদের প্রতি সুপারিশ করা হয়েছিল। নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের বারোটি এ প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিল। ভোটদানে বিরত ছিল যুক্তরাজ্য ও সুইজারল্যান্ড। ভেটো প্রদান করে ইসরায়েল ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। এদিকে জাতিসংঘের পূর্ণ সদস্য পাওয়ার পর পাওয়ার জন্য ফিলিস্তিন আবেদন প্রত্যাখ্যান করায় যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে নিন্দা জানিয়েছে রাশিয়া। জাতিসংঘে নিযুক্ত রাশিয়া রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি বেনে নেবেনজিয়া বলেন, ভেটো প্রয়োগ করে যুক্তরাষ্ট্র দেখিয়েছে ফিলিস্তিনিদের সম্পর্কে তারা আসলে কী ভাবে। তিনি আরও বলেন, ওয়াশিংটন মনে করে ফিলিস্তিনিরা নিজস্ব রাষ্ট্র পাওয়ার যোগ্য নয়, এটি কেবল ইসরায়েলের স্বার্থই উপলব্ধি করতে পারে।
জাতিসংঘে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত রবার্ট রবার্ট উড বলেন, সাতই অক্টোবর হামলার পর থেকে প্রেসিডেন্ট বাইডেন স্পষ্ট বলেছেন, এই অঞ্চলে স্থায়ী শান্তি কেবলমাত্র ইসরায়েলের নিরাপত্তা নিশ্চয়তা সহ একটি দ্বিরাষ্ট্র সমাধানের মাধ্যমে অর্জন করা যেতে পারে। গণতান্ত্রিক ইহুদি রাষ্ট্র হিসেবে ইসরায়েলের নিরাপত্তা এবং ভবিষ্যতে নিশ্চয়তা দেওয়া এমন অন্য কোনো পথ নেই। তিনি বলেন, আবেদনকারী একটি রাষ্ট্র হিসেবে বিবেচিত হওয়ার মানদণ্ড পূরণ করে পূরণ করে কিনা তা নিয়ে অমীমাংসিত প্রশ্ন রয়েছে। ভেটো না পড়লে প্রস্তাবটি পাশ পাশ হতে নয় ভোটের প্রয়োজন ছিল, কিন্তু নিরাপত্তা পরিষদে কোনো প্রস্তাবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া ও চীন এ স্থায়ী পাঁচ সদস্যের কোনো দেশ কোনো কোনো একটি দেশ বিপক্ষে ভোট দিলে ওই প্রস্তাব আর গৃহীত হয় না। ফিলিস্তিন বর্তমানে জাতিসংঘের পর্যবেক্ষক সদস্য রয়েছে। দুই হাজার বারো সালে জাতিসংঘ সাধারণ পরিষদের কার্যরত রাষ্ট্র স্বীকৃতি পেয়েছিল ফিলিস্তিন। তবে পূর্ণ সদস্য পেতে নিরাপত্তা পরিষদ এবং সাধারণ পরিষদের দুই তৃতীয়াংশ সদস্যের অনুমোদন প্রয়োজন। অবশ্য সাধারণ পরিষদের দুই তৃতীয়াংশ সদস্য ইতিমধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। যুক্তরাষ্ট্র বলে আসছে, ইসরায়েল ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের মধ্যে সরাসরি আলোচনার মাধ্যমে স্বাধীন স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়া উচিত, জাতিসংঘের মাধ্যমে নয়। এমন সময় জাতিসংঘের পূর্ণ সদস্য হওয়ার চেষ্টা করছে ফিলিস্তিনে, যখন ছয় মাস ধরে গাজায় হামলা চালিয়েছে ইসরায়েল। একই সঙ্গে দখলকৃত পশ্চিম তীরে বসতি স্থাপন বিস্তৃত করছে দেশটি। এর আগে নিরাপত্তা পরিষদে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বলেন, সাম্প্রতিক উত্তেজনা ইসরায়েল এবং একটি সম্পূর্ণ স্বাধীন, কার্যরত ও সার্বভৌমত্ব ফিলিস্তিন রাষ্ট্রের মধ্যে স্থায়ী শান্তি খোঁজার সদিচ্ছা আছে এমন প্রচেষ্টাকে সমর্থন করাটা আরও গুরুত্বপূর্ণ।